করেছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগেড হয়েছে মানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানা হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা ভিডিয়াল পিলখানার হত্যাকাণ্ড ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেড করছেন এর ভিতরে আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার